কি খেলে পেটের গ্যাস সহজেই দূর হয়ে যায়? অপশন এ আদা, অপশন বি মেথি, অপশন সি লবঙ্গ, অপশন ডি কালোজিরা। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন এ আদা। কি খেলে স্কিন সবসময় টাইট এবং সুন্দর থাকে? Option A tomato, option B গাজর, অপশন সি লেবু ও জল, অপশন ডি মধু ও জল। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন ডি মধু ও জল। প্রাচীনকালে কোন দেশের মানুষ কখনোই স্নান করত না? Option A Bharat, option B Mongolia, option C চীন, অপশন ডি রোম। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন বি মঙ্গোলিয়া। একটি হাতি চব্বিশ ঘন্টায় মোট কতক্ষণ ঘুমায়? অপশন এ চার থেকে পাঁচ ঘন্টা, অপশন বি দশ ঘন্টা, অপশন সি পনেরো ঘন্টা, অপশন ডি বিশ থেকে বাইশ ঘন্টা। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন এ চার থেকে পাঁচ ঘন্টা। কোন চা পান করলে শরীরের ওজন চার ভাগের এক হয়ে যায়? অপশন এ লাল চা, option B green tea, option C দুধ চা, অপশন ডি লেবু চা। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন বি গ্রিন টি। কোন অসুখ হলে মানুষ ওষুধ দেখলে ভয় পায়? Option A autophobia, option B acrophobia, option C pharmacophobia, option D nesophobia. এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন সি ফার্মাকোফোবিয়া। হলুদের সাথে কোন পাতা বেটে লাগালে চর্মরোগ দ্রুত ভালো হয়ে যায়? অপশন এ থানকুনি পাতা, অপশন বি নিম পাতা, অপশন সি পুদিনা পাতা, অপশন ডি তুলসী পাতা। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন বি নিম পাতা। কোন ফল খেলে দাঁত চকচক করে? অপশন এ কলা, অপশন বি আম, অপশন সি পেঁপে, অপশন ডি শসা।
এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন সি পেঁপে। কোন দেশে একটিও মশা নেই? Option A Iceland, option B Scotland, option C Bhutan, option D Russia. এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন এ আইসল্যান্ড। লেবুর সাথে কি খেলে কখনো লিভারের রোগ হবে না? অপশন এ লবণ, অপশন বি মধু, অপশন সি মিশ্রি, অপশন ডি খেজুর। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন বি মধু। ক্রিকেট খেলার ব্যাট কোন কাঠ দিয়ে তৈরি করা হয়? অপশন এ সেগুন, অপশন বি শার্টিন, অপশন সি শাল, অপশন ডি উইলো। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন ডি উইলো। ভারতের কোন শহরকে বিরিয়ানির বিশ্ব রাজধানী বলা হয়? Option A Kolkata, option B Bihar, option C Hyderabad, option D Mumbai. এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন সি হায়দ্রাবাদ। বিশ্বের প্রথম কোন দেশ ইলেকট্রনিক রোড তৈরি করেছে? Option A Norway, option B America, option C France, option D Sweden. এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন ডি সুইডেন। বিশ্বের কোন দেশ ভ্যালেন্টাইন্স দিবস নিষিদ্ধ করা হয়েছে? অপশন এ চীন, option B Pakistan, option C Saudi Arab, option D Nepal. এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন বি পাকিস্তান। কত মিনিট দৌড়ালে মন খারাপ কমে যায়? অপশন এ পাঁচ মিনিট, অপশন বি দশ মিনিট, অপশন সি সাত মিনিট, অপশন ডি পনেরো মিনিট। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন বি দশ মিনিট। কোন প্রাণীকে মরুভূমির জাহাজ বলা হয়ে থাকে? অপশন এ উট, অপশন বি কুমির, অপশন সি ঘোড়া, অপশন ডি ভাল্লুক।
এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন এ উট। ভারতের কোন রাজ্যে শিক্ষিতের হার সবথেকে বেশি? Option A Gujarat, option B Punjab, option C Kerala, option D Haryana. এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন সি কেরালা। সাপে কামড়ালেও কোন প্রাণী মারা যায় না? অপশন এ ভাল্লুক, অপশন বি বেজি, অপশন সি গন্ডার, অপশন ডি ঘোড়া। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন বি বেজি। একটি নিম গাছ দৈনিক কত ঘন্টা অক্সিজেন দিয়ে থাকে? অপশন এ দশ ঘন্টা, অপশন বি পনেরো ঘন্টা, অপশন সি বারো ঘন্টা, অপশন ডি আঠারো ঘন্টা। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন ডি আঠারো ঘন্টা। কোন গাছ বাড়িতে রাখলে সুখ আসে? Option A Tulsi, option B cactus, option C নিম, অপশন ডি গোলাপ। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন বি ক্যাকটাস। কোন প্রাণী জন্ম থেকে মৃত্যু পর্যন্ত একই জায়গায় দাঁড়িয়ে থাকে? অপশন এ ঝিনুক, অপশন বি কেরালা, অপশন সি শামুক, অপশন ডি স্পঞ্জ। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন ডি স্পঞ্জ। কোন ফল খেলে আমাদের মস্তিষ্ক সবসময় ঠান্ডা থাকে? অপশন এ কিশমিশ, অপশন বি খেজুর, অপশন সি চেরি, অপশন ডি কলা। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন সি চেরি। কোন প্রাণী তার মৃত্যুর আগ থেকেই তার খবর জানতে পারে? অপশন এ কাঁকড়া বিছা, অপশন বি কাঠবিড়ালি, অপশন সি বাঁদর, অপশন ডি কুকুর। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন এ কাঁকড়া বিছা। মশার প্রিয় রক্ত কোন group? Option A A group, option B O group, option C B group, option D A B group.
এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন বি ও গ্রুপ। আমফান ঝড়টির নাম করা করেছে কোন দেশ? Option A Bangladesh, option B Myanmar, option C Thailand, option D Maldives. এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন সি থাইল্যান্ড। কোন ফল খেলে মানুষের মৃত্যু হতে পারে? অপশন এ ম্যানসিনেল, অপশন বি মারুল ফল, অপশন সি করসল, অপশন ডি জিলাপি ফল। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন এ ম্যানসিনেল। বিশ্বের সবচেয়ে জনবহুল দেশ কোনটি? অপশন এ চীন, অপশন বি ভারত, অপশন সি যুক্তরাষ্ট্র, অপশন ডি ইন্দোনেশিয়া। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন বি ভারত। কোন মাছের আঁশ বুলেট প্রুফ ভেস্ট থেকেও বেশি শক্ত? Option A piranha, option B বৈদ্যুতিক eel, option C arapaima, option D gamitana. এখানে সঠিক উত্তরটি হচ্ছে option C arapaima. Green falcon ঘন্টায় কত কিলোমিটার গতিতে ছুটতে পারে? অপশন এ দুইশো বিশ কিলোমিটার, অপশন বি চারশো বিশ কিলোমিটার, অপশন সি তিনশো বিশ কিলোমিটার, অপশন ডি পাঁচশো বিশ কিলোমিটার। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন সি তিনশো বিশ কিলোমিটার। পশ্চিমবঙ্গে কোন ধরনের কয়লা বেশি পাওয়া যায়? Option A lignite, option B anthracite, option C bituminous, option D peat. এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন সি বিটুমিনাস। পৃথিবীতে এক ট্রিলিয়নের বেশি কোন প্রাণীর সংখ্যা আছে? অপশন এ মাছ, অপশন বি পাখি, অপশন সি পিঁপড়া, অপশন ডি সাপ। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন সি পিঁপড়া। চোখের রঙিন অংশের নাম কি বলা হয়? Option A retina, option B iris, option C cornea, option D pupil.
এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন বি আইরিশ। এক টুকরো কাঁচা আদা কোন উপায়ে প্রতিদিন খেলে পুরুষের শক্তি আট গুণ বেড়ে যায়? অপশন এ গুড়ের সাথে খেলে, অপশন বি চায়ের সাথে খেলে, অপশন সি কফির সাথে খেলে, অপশন ডি দুধের সাথে খেলে। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন বি চায়ের সাথে খেলে।
বন্ধুরা, এতক্ষণ আপনারা আমার সঙ্গে থাকার জন্য আপনাদের সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন আর কেমন হলো কমেন্টে লিখে জানিয়ে দিবেন। পরিশেষে বলবো, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।